ওকে, আমি ইউরো জিবিপিতে ঢুকেছি, একটু পর একটা নিউজ আছে 3:45-এ, তো ওইটার মার্কেট দেখতে ঢুকেছিলাম। বাট আমি গতকাল একটা ট্রেন্ডের ভিডিও দিয়েছি, তো ওই ভিডিওতে যে জিনিসগুলো দেখিয়েছি এখানে আমি এসে দেখলাম মার্কেট একদম সেম কন্ডিশন করে রাখছে। সো আমি এখান থেকে চেষ্টা করবো কয়েকটা ট্রেড করার জন্য। ওকে, সো দেখেন বাম দিকে আমি দেখালাম যে আমি কালকে যে ট্রেন্ডের ভিডিও দিয়েছি, প্রত্যেকটা সময় কিন্তু মার্কেট কিন্তু এরকম তার আপ যে আছে সেটাকে কিন্তু ব্রেক করে করে উপরে উঠছে। সো মার্কেট একটা আপ ট্রেন্ডে। সো আমরা Uptrend মার্কেটের ট্রেন্ড প্ল্যান কিভাবে করব, ওকে, সেইটা দেখানোর জন্য কিন্তু আমি মেইনলি এই ট্রেডগুলো প্লেস করেছি। তো হোপফুলি আমি এখানে দুইটা করে ট্রেড প্লেস করেছি। আমি নর্মালি ওটিসিতে কম টাকায় ট্রেড করি, বাট যেহেতু এটা রিয়েল মার্কেট, সো $14 একটা ট্রেড করেছি। হোপফুলি এটা উইন করব। সো আমি যে সব ট্রেড উইন করব সেটা কিন্তু না। সো আমি আরও দুইটা ট্রেড প্লেস করে দিলাম নেক্সট ক্যান্ডেল আপের জন্য, because market যেহেতু তার গন্তব্য আপের দিকে করেছে। আমি আরেকটু আগে পেলে ভালো হতো, বাট আমি মার্কেটে এইমাত্র ঢুকেছি। এখান থেকে যদিও আপে খুব বেশি ট্রেড করেছে, মার্কেট নিচে চলে আসছে আরেকটা অপরচুনিটি। সো আমি আরও দুইটা ট্রেড করে দিলাম। এই মার্কেটটা গ্রিন হয়েই ক্লোজ হবে, because market এখনই নিচে আসবে না। ওকে, সো আপট্রেন্ডের ভিডিও দেওয়ার পরে আমি বলেছিলাম যে ট্রেড প্ল্যান কিভাবে করব সেটা আসলে আপনাদেরকে আমি জানাবো, বাট এখন না, পরে। বাট যেহেতু একটা সুযোগ পেয়ে গেলাম মার্কেটে, ট্রেডটা কিভাবে করা যায় আপট্রেন্ড মার্কেটে আমি জাস্ট কয়েকটা ট্রেড নিয়ে দেখাচ্ছি আর কি। যদিও আমি আপনাদের সাজেস্ট করবো কখনোই মাল্টিপল ট্রেড নেবেন না, এটা খুবই খারাপ একটা জিনিস। ট্রেডিং খুব ডিসিপ্লিন একটা জিনিস, এটা কখনোই করা যাবে না। বাট আমি নিয়েছি কারণ আমি জানি যে মার্কেট এটা গ্রিনেই ক্লোজ হবে, ওকে, সেই জন্য নিয়েছি আর কি। সো এটা আমরা উইন করলাম। সো মার্কেটে ট্রেড করা খুবই সহজ একটা বিষয়। সো সেইভাবেই কিন্তু আমি আপনাদেরকে ভিডিওগুলো দিচ্ছি। যারা আমার পেইডে আছেন, আমি আমার যে নর্মাল যে ভিডিওগুলো, যেগুলোতে আমি কোনো স্ট্র্যাটেজি দিব না, সেগুলো কিন্তু সবার জন্য উন্মুক্ত থাকবে, আপনারা সেটা দেখতে পারেন। তো তারপরে আমার যে পেইডগুলো থাকবে, যে স্ট্র্যাটেজিগুলো আমি দিব, যেমন আমি যে ভিডিওটা দিয়েছিলাম আপট্রেন্ডের উপরে, ওইটা হলো বেসিক। বাট আপট্রেন্ডের মার্কেটে আমরা ট্রেড প্ল্যান কীভাবে করব, মানে কোথায় কোথায় আমরা আপের জন্য ট্রেড করব বা ডাউনের জন্য ট্রেড করব বা করব কিনা, কোন কোনটা অ্যাভয়েড করব, সেইটা দেখানোর জন্য কিন্তু সেটার স্ট্র্যাটেজি ক্লাস আলাদা থাকবে, সেটা 1-to-1 session. But আমি দেখাচ্ছি যে আমি কালকে যে জিনিসটা দেখালাম যে আপট্রেন্ড মার্কেটে কিন্তু ট্রেড করা খুবই সহজ এবং আমার এটা খুবই সহজ কিছু মেথড আছে এবং এগুলো মোটামুটি 100% শিওর শট, বা ট্রেডিংয়ে কোনো কিছু 100% না। সো আমরা এই ট্রেডটা উইন করে গেলাম। তো এবং যেহেতু এই ক্যান্ডেল যেটা দিয়েছে, যেহেতু এই ক্যান্ডেলটা একটা বড় গ্রিন ক্যান্ডেল হওয়ার কথা ছিল, যেহেতু হয় নাই, সো এটা ডেফিনেটলি একটা গ্রিন ক্যান্ডেল হবে এবং এটা চেষ্টা করে বাম দিকের যে লেভেলটা আছে লেভেলটার উপরে ক্লোজ করতে। তারপরে মার্কেটে কোনো কিছু 100% না, যে কোনো 100%ই 0% হয়ে যেতে পারে, because trade place করার উপর অনেক কিছু ডিপেন্ড করে। সো যেটা দিচ্ছিলাম আর কি, বাম দিকে আমি দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা দেখে নেবেন যে আমি কালকে যে ক্লাসটা আপলোড করেছি আপট্রেন্ডের উপরে মার্কেট মোটামুটি সেই কন্ডিশনে আছে, আর একদম সেম কন্ডিশন তো মার্কেট আসলে এভাবে মেলে না, 90% বা 80% পর্যন্ত ওই স্ট্রাকচার মিলছে আর কি, বাট স্ট্রাকচার কিন্তু সেম আছে, যেটা হলো যে প্রত্যেকবারই কিন্তু তার লেভেল যেটা সেটা আপ করে করে কিন্তু ক্রস করে করে কিন্তু মার্কেট উপর দিকে গেছে। সো Uptrend মার্কেটে আপনি ট্রেড প্ল্যান কীভাবে করবেন সেটা যদি আপনি জানতে চান তাহলে আমি আপনাকে বলবো আমার টেলিগ্রাম চ্যানেলে কিন্তু জয়েন করতে পারেন। ওকে, সো আমি আরও দুইটা ট্রেড প্লেস করে দিলাম এখানে, এবং আশা করি এটা আমার ট্রেডটা আরেকটু উপরে যাবে। এটা কারণ হলো যে মার্কেট গ্যাপ ডাউন করে নিচে আসছে, তার মানে মার্কেটে এখনো মার্কেটের যে এক্সপেক্টেড লেভেল আর কি, মার্কেট সেই লেভেলটা ব্রেক করে না, এটা ব্রেক করা উচিত। সো আমি একটা ট্রেড প্লেস করেছি। মার্কেট যত নিচে আসুক, এটা লাস্ট অফ অল মার্কেট যেহেতু ডোজি ক্যান্ডেল করতেছে, ছোট ইরোর ক্যান্ডেল করতেছে, সো এটাও একটা ইরোর ক্যান্ডেল হতে পারে। বাট মার্কেট ডেফিনেটলি আমি যেখানে ট্রেড প্লেস করছি এটার উপরে ক্লোজ করবে, করার কথা, because হিসাব কিতাব সেটাই বলে। এখন না হলে তো আসলে কিছু করার নাই, কারণ মার্কেট তো আর আমার নিজের বাপের না। ওকে, সো আপনারা যারা আপট্রেন্ডের ভিডিওটা দেখেছেন, যদি আপট্রেন্ডে কীভাবে ট্রেড করতে হয় জানতে চান তাহলে আমাকে ইনবক্স করুন। ওকে, সো এটা একটা ওকে।